পুঁই পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একেবারে কম তেল মশলায় আজকে পাতুরিটা তৈরি করা হবে। যারা একদম তেল মশলা খেতে চাও না তাদের জন্য কিন্তু এই পাতুরিটা খুবই উপযোগী। শুধুমাত্র জিরে আর সর্ষে বাটা দিয়ে পাতুরি হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য স্বাগতম। এই যে দেখো, আমি এখানে পাতুরি করার জন্য চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোর দেখো খোসাগুলো ছেলে নিয়েছি, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ, আর এখানে আছে জিরে আর সর্ষে দিয়ে এই পাতুরিটা হবে, খেতে দুর্দান্ত হবে। কেউ কোথাও যাবে না। দেখা শুরুতে একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর দেখো নিয়েছি পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতাগুলো কিন্তু এখন আর সেরকম তরতাজা পাতা পাওয়া যায় না। তো দেখো এই যে এই পাতাগুলোই পাওয়া গেছে, তো সেই পাতাগুলো দিয়ে আজকে পুঁই পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরিগুলো তৈরি করব। তো দেখতে থাকো, কেউ কোথাও যাবে না। তো পাতুরিগুলো তৈরি করার জন্য দেখো আমি এই যে কড়াইতে কিন্তু একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আর কি পুঁই পাতাগুলো একটু নরম করে নিতে হবে। তো একটু দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে এই জলটা আগে একটু গরম করে নেব। তো তোমরা দেখতে থাকো। দেখো জলটা কিন্তু উতরাচ্ছে, এই উতরানো জলের ভিতরে আমি এই পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখো, দিয়ে একটু উল্টো পাল্টা করে এই যে দেখো নরম হয়ে গেছে। তো এরকম করে আমি এই ছান্তার ভিতরে এরকম ভাবে রেখে দেবো, তাহলে জলটা ঝরে যাবে। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, আর তোমরা কিভাবে পাতুরিটা তৈরি করো একটু কমেন্ট করে জানিও। আর এখানে আমি মশলাগুলো শিল পাটাতে বেটে নেব। তো দেখো জিরে আর সর্ষেগুলো নিয়েছি, আর একটু জল দিয়ে এবার বাটনা করে নেব। তো যে কোনো রান্নাতে কিন্তু আসলে শিলপাটাতে মানে একটু বাটনা করে নিলে না আসলে সেই রান্নাতে না বেশি স্বাদ হয়। তো তোমরা চাইলে কিন্তু এখানে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। তো আমি শিলপাটাতেই বেটে নেব। এই যে জিরে আর সর্ষে বেটে এই চিংড়ি মাছের উপরে দিয়ে দিলাম। এবার নিলাম রসুন ক কটা বেটে নেব।
আমরা তাড়াহুড়াতে কিন্তু এই সমস্ত মশলা এখন বাটাবাটি করতে যাই না, তো তার জন্যে কিন্তু আমি এই যে কয়েকদিন আগে কিন্তু রসুনের পাউডার তৈরি করে রেখেছি। এখন তো রসুন খুব দাম কম আছে, আর তাছাড়া আর কয়েকদিন পরে কিন্তু গাছ বের হয়ে যাবে। তো সে রসুনের পাউডার করেছি কিভাবে সে ভিডিওটা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো দুটো তিনটে কাঁচা লঙ্কাও আমি এই একই সাথে একটু বেটে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো দেখে নাও, তাড়াহুড়াতে বাটা যায় না, তখন একটু পাউডার ব্যবহার করলে হয়ে যায়। তো দেখো এবার এর সাথে দিয়ে দেবে একটু সরিষার তেল, এক চামচ মতো সরিষার তেল আমি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম একটু লবণ। এই যে দেখো, আর এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের উপরে। দিয়ে তেলটা এদিকে কড়াইটা গরম হতে থাকুক, প্যানটা গরম গরম হবে। আর ওদিকে দেখো যে পাতাগুলো তোলা ছিল এর ভালো মতো এরকম করে জলটা একটু ভালো করে চেপে নিতে হবে। দেখো অনেক জল আছে কিন্তু। আর এদিকে দেখো এবারে চিংড়ি মাছটা দিয়ে এই মশলাটা দিয়ে আমি এরকম করে ভালো করে মাখিয়ে নিলাম গায়ে। তো এই রেসিপিটা থাকলে না গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার হলো এভাবে একটু চিংড়ি মাছের পাতুরি খেয়ে দেখো। এবার দেখো পাতুরিগুলো তৈরি করার জন্য আমি দুটো তিনটে পাতা একসাথে করে নিয়ে নিলাম। আর এই যে দুটো করে চিংড়ি মাছ দিয়ে এভাবে একটু ভাজ করে দেব, কারণ পাতাগুলো ছোট আছে তো এই জন্য দুটো তিনটে পাতা দিতে হবে, তা নাহলে খুলে যাবে। দিয়ে ভাজ করে এভাবে রেখে দিলেই হয়ে যাবে। তো এই যে দেখো একটা তৈরি করে নিয়েছি, আরো একটা তৈরি করে নেব। তো এই যে দেখো একটার পরে একটা এভাবে দিয়ে দুটো তিনটে পাতা দিয়ে এভাবে দিতে হবে, যেহেতু ছোট ছোট পাতা আছে এই জন্য। আর চিংড়িগুলো এই যে একটা কি দুটো এভাবে চিংড়ি দিয়ে এভাবে দিয়ে দেব। এই যে দেখো, তো কাঁচা লঙ্কা এর ভিতরে দেবো না, যেহেতু আর কি বাচ্চারা খাবে, যারা খাবে তারা তাদের তাতে দিয়ে দেব আলাদা করে। তো এই জন্য এর ভিতরে যেহেতু আমি দিয়েছিলাম, তো এই যে একটা দুটো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো এদিকে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে দেখো প্যানের তেলটাও গরম হয়ে গেছে। এই তেলের ভিতরে একটু এভাবে ছেড়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। তো এভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা তোমরা কিন্তু একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর পারলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে দেখো কত কষ্ট হয়। তো তারপরেও তো ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে না, আমরা আসলে কিছু পাচ্ছি না ভিডিও থেকে, শুধু ভালোবেসে ভিডিও করে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, শুধু একটু দেখবে, তো একটু ভালো হয়েছে একটু দেখে নিও। তো দেখো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অন্তত এক দুই মিনিট পরে ঢাকনাটা খুলতে হবে। আর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে দিতে হবে, হাইতে দিলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো এবার এক পাশ একটু হয়ে গেলে তো পরের পাশ এরকম ভাবে ফিরিয়ে দিতে হবে। এই যে দেখো প্রত্যেকটা এইভাবে ফিরিয়ে দেব। তো একটু সাবধানে ফিরিয়ে দিতে হবে যাতে করে কোনো ভেঙে চুরে যাতে না যায়, খুলে না যায়। তো আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। এই যে এবার দেখো ঢাকা দিয়ে এবার কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো আমি এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে, তো বন্ধুরা গরম ভাতের সাথে এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমার তো আগের থেকে জিভে জল চলে আসছে, খেতে তো দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।